কম বেশি আমরা সবাই প্রচুর জায়গাতে ঘুরেছি, কিন্তু আজকে এমন একটা জায়গার খোঁজ নিয়ে এসেছি, সেই জায়গাটা কিন্তু প্রকৃতির কোলে একদম শান্ত নিরিবিলিতে কাটানোর জন্য একদম পারফেক্ট প্লেস। তো যদি জানতে চাও কোন জায়গা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওতেই আমি বলবো এখানে আসতে হলে কিভাবে আসা যাবে, কিংবা সেখানে খরচ কত হতে পারে, কিভাবে কোথায় খাওয়া যাবে, থাকা যাবে ইত্যাদি সমস্ত ইনফরমেশন। সুতরাং ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এইখান থেকে জামতলা হাট যেটা আছে তার দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার এবং জয়নগর স্টেশন 33 কিলোমিটার। এই সামনে বোর্ড দিয়ে মেনশন করা আছে। এবং জয়নগর যাওয়ার জন্য বা জামতলা যাওয়ার জন্য এখান থেকে কিন্তু অটো পাওয়া যায়। এই হচ্ছে। আচ্ছা দাদা, বলছি যে এইখান থেকে ধরুন যারা জয়নগরের দিকে যেতে চায়, লাস্ট এখান থেকে কটায় অটো পাওয়া যায়?
অটো একটু বলে গেলে একটু দেরি করে থাকে, নাহলে ওই 6টা, 6:30, 7টা এরকম থাকে।
6:30, 7টা। আচ্ছা, এমনি এখান থেকে ডাইরেক্ট জয়নগর তো পাওয়া যায় না গাড়ি?
রিজার্ভ করলে তারপর যায়, নাহলে আমাদের জামতলা পর্যন্ত ছেড়ে দেয়।
রিজার্ভ করলে এমনি কত ভাড়া লাগে?
এখান থেকে রিজার্ভ করলে 15 টাকা।
500। আচ্ছা আচ্ছা। আর এমনি এখান থেকে যে যেতে চায়, মানে জামতলা থেকে ভায়া হয়ে আবার আরেকটা গাড়ি ধরতে হবে।
জামতলা থেকে ওই পারে গেলে ব্রিজ পার হয়ে গেলে জিও, টোটো, অটো সব কিছু চলবে।
আচ্ছা আচ্ছা। আর মানে কেউ যদি রিজার্ভ করতে চায় আপনাকে, তা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি একটু শেয়ার করা যেতে পারে?
হ্যাঁ,
হ্যাঁ বলুন তাহলে একটু নাম্বারটা, যদি কেউ আসতে চায় ফোন করে নেবে।
62, হ্যাঁ, 96 088 719।
62, তারপর? আচ্ছা আচ্ছা, 719। আচ্ছা, আর ওই দিক থেকে আসার জন্য সকালবেলা কটা থেকে পাওয়া যায় গাড়ি, অটো?
একদম ফাঁক সকাল থেকে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
150 টাকা নেয়।
আচ্ছা, জামতলা অবধি কেউ যেতে চাইলে এমনি নর্মাল যে ভাড়া আছে সেটা ছজনের 150 টাকা, ওটাই নেওয়া হয়।
হ্যাঁ, 6টা ভাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ, আপনি অনেক ইনফরমেশন দিলেন। ঠিক এর পাশেই হচ্ছে পর্যটন আবাস। আর এই রাস্তা থেকে সোজা গেলে আপনি নদীর পাড়ে পৌঁছাতে পারেন, অথবা আরও একটা রাস্তা আছে, সেটা হচ্ছে এই দিকের রাস্তাটা। এই দিকের রাস্তা ধরেও আপনি গেলে নদীর পাড়ে যেতে পারেন। তো চলুন প্রথম এই রাস্তাটা থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে আনা যাক।
এখানে বেশ কিছু খাবারের দোকান আছে, যেমন ঝালমুড়ি ইত্যাদি পাওয়া যাচ্ছে এবং সামনেও দেখলাম ঠান্ডা জল বা বিভিন্ন রকমের আইসক্রিম, লেবু মালাই ইত্যাদি পাওয়া যাচ্ছে। আপনাদের প্রয়োজন মতো বা পছন্দ মতো খাবার দাবার এখান থেকে খেতে পারেন। এখানে একটা নৌকো দাঁড় করানো আছে, জানি না এটা চলে কিনা। আর এই দিকটা থেকে একটু এগোলেই দেখা যাচ্ছে নদী, আর নদীর ওপারেই কিন্তু সুন্দরবনের সেই জঙ্গল, সেটা পরিষ্কার এখান থেকে দেখা যাচ্ছে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে আনি। আর এখানে বড় বড় করে লেখা আছে, প্লাস্টিক নয়, এর বিকল্প ব্যবহার করুন। এটা কিন্তু খুব বড় একটা মেসেজ। আপনাদের কাছে অনুরোধ, প্লাস্টিক ব্যবহার করাটা একটু বন্ধ করুন, তাহলে কিন্তু পরিবেশটা আরও সুন্দর হতে পারে। তো যাই হোক, আসা যাক মূল টপিকে। এখানে দারুণ সমস্ত নৌকো দাঁড়িয়ে আছে এবং সেই দূরে একটা নৌকো দেখা যাচ্ছে। আর এই হচ্ছে নদী। অসম্ভব সুন্দর এলাকা, ঘুরতে এবং দেখতে দারুণ লাগছে, এক কথায় অসাধারণ। চলুন এখান থেকে আরেকটু সামনে যাই, কারণ সামনে বেশ কিছু দোকানপাট দেখা যাচ্ছে। দেখা যাক সেখানে কি কি পাওয়া যায়। আমরা এইদিকে রাস্তা থেকে এগিয়ে এলাম এবং এখান থেকে ঢুকে এলে এই হচ্ছে ঘাটে আসার রাস্তা। এখান থেকে ঘাটের দিকে গেলে আপনাদেরকে একটু দেখাই, সমস্ত বোট নৌকাগুলো এখানে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে সুন্দরবনের সেই বিখ্যাত সুন্দরী গাছ। তো চলুন সোজা রাস্তাটা দেখালাম, এবার আবাসনের পাশ থেকে একদম সামনে থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা থেকে একটু ঘুরিয়ে আনা যাক। একটা ভাই একটা অদ্ভুত ধরনের কাঁকড়া বলল সে, তো যাই হোক আমার অজানা ধরে আনছে, তো সেইটা দেখো, অদ্ভুত দেখতে প্রাণীটা। আমি তো প্রথমেই দেখছি সামনাসামনি, ভিডিওতে কয়েকবার দেখেছি তবে সেইভাবে না, এই প্রথম আমি সামনাসামনি দেখলাম, তোমাদেরকেও একটু দেখাই।
এ কি ধরেছে এটা দেখি একটুখানি ভিডিওতে দেখ।
শঙ্কর মাছ না এটা?
ট্যাংরা। ওরে বাবা,
বাহ, কি রে এইটা?
ভয়ানক দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু সোজা করো, সোজা করো। পিঠটা অনেকটা সেই কচ্ছপ শঙ্কর মাছের মতন দেখতে, আর উল্টো দিকটা কাঁকড়ার মতো, লেজ আছে আবার বড়।
ও হ্যাঁ, এইদিকে চোখ আছে দেখো, সামনে দুটো চোখ।
এখান থেকে প্রপার নদীর পাড় শুরু এবং বেশ অনেকগুলো দোকান এখানে আছে, যেখানে আমি সামনেই দেখতে পাচ্ছি লেখা রোল চাউমিন, আরও বিভিন্ন ধরনের খাবার দাবার এখানে পাওয়া যাচ্ছে, ঝালমুড়ি বা বিভিন্ন ধরনের আচার, আলু কাবলি, আইসক্রিম ইত্যাদি পাওয়া যাচ্ছে। আর ঠিক এই দিকটায় হচ্ছে নদীর পাড় এবং সামনে নদী, পাশে ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভের জঙ্গল। চলো আর একটু সামনে তোমাদেরকে নিয়ে দেখিয়ে আনি। এই গরমের দিনে বিকেল বেলাতে বা সন্ধেবেলাতে নদীর পাড়ে বসে এবং পছন্দের ঝালমুড়ি বা আলু কাবলি হাতে সময়টা কাটাতে কিন্তু বেশ মজাদার লাগবে। আর এই নদীর পাড়ে আসার পর গরমের যে তাপ প্রবাহটা চলছিল সেটা একেবারেই আর বোঝা যাচ্ছে না, কারণ দারুণ সুন্দর একটা ঠান্ডা হাওয়া বইছে। আর আশেপাশের ওয়েদার বা আকাশটা যদি তোমাদেরকে একটু দেখাই, জাস্ট একটা অসাধারণ ওয়েদার এখন এখানে, আর সেটা এনজয় করার জন্য কিন্তু একদম পারফেক্ট। আকাশটা দেখো, এক একবার এক এক রকমের খেলা চলছে, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, কখনো ঘন মেঘ করছে, আবার কখনো মেঘ কেটে গিয়ে সামান্য সূর্য উঁকি মারছে। আর অপূর্ব লাগছে সেই রোদ মেঘের খেলা। এবং সামনে যদি এরকম একটা নদীর অনবরত ঢেউ এবং সঙ্গে জলের হাওয়া আসে, তাহলে তো সিনটা জাস্ট জমেই যাবে। এখান থেকে যতটা চোখ যায় পুরোটাই কিন্তু নদীর পাড়, নদীর বাঁধ। তো এইখানে অসম্ভব সুন্দর লাগছে এখন প্রকৃতিটা। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নিতে মন্দ লাগবে না।
এখন চলে এলাম গণপতি আবাসনের ঠিক সামনে, নদীর পাড় ঠিক আমার উল্টো দিকে হু হু করে হাওয়া আসছে, একটু হাওয়ার আওয়াজ আসতে পারে, সেটাকে যদি একটু অ্যাভয়েড করেন বাকি ইনফরমেশনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আমরা যারা ঘুরতে ভালোবাসি সেক্ষেত্রে কিন্তু আমাদের এই কৈখালিতে একটাই আস্তানা ছিল বা একটাই ভরসা ছিল, সেটা আশ্রমের যে আবাসন। এখানে কিন্তু দাদারা আরও একটা ভরসা আমাদেরকে যোগাচ্ছেন। সুতরাং নিশ্চিন্তে অনায়াসে আমরা প্ল্যান করতে পারি সিজনেও। এবং এই রকমই নিত্য নতুন ঠিকানা পাওয়ার জন্য তোমাদেরকে কিন্তু BONG JATRA subscribe করে রাখতে হবে, কারণ এরকমই নতুন নতুন অফবিট জায়গা এবং নতুন নতুন ঠিকানা নিয়ে আসি আমি আমার চ্যানেলে। তো আমরা এখন প্রবেশ করছি গণপতি পর্যটক নিবাসে এবং এই হচ্ছে তার সামনের পোর্শনটা। সাইডে এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে এবং দোতলায় এবং একতলায় বেশ কিছু ঘর আছে। তো এক এক করে আপনাদেরকে কিছু ঘর দেখিয়ে দেবো এবং এখানে যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে বেশ কিছু কথা বলিয়ে দেবো। আমি এখন দাঁড়িয়েছি গণপতি পর্যটন আবাসের ওপরের তলার ব্যালকনিতে। সুন্দর একদম নতুন এটা তৈরি হয়েছে, ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আমার পেছনে দাদা দাঁড়িয়েছেন, তার সঙ্গেও কিছু কথা বলবো এবং ভাড়া সম্বন্ধে এবং এখানকার নিয়মকানুন সম্বন্ধে সব কিছুই জানাবো। আর আমার পিছনে দেখা যাচ্ছে বিস্তর সবুজে ঘেরা পরিবেশ, একদম কোলাহল মুক্ত শান্তির জায়গা। তো চলুন আপনাদেরকে একটা ঘর কেমন ফ্যাসিলিটি আছে সেটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে এই আবাসনের 101 নম্বর রুম। চলো ভিতরটা একটু ঘুরিয়ে দেখাই। এখান থেকে ভিতরে ঢুকলে এখানে বড় সাইজের একটা বিছানা আছে, যেখানে দুটো বালিশ দেওয়া আছে, কিন্তু অ্যাডজাস্ট করলে 3 থেকে 4 জন এখানে থাকা যেতে পারে। কতজন রুমে অ্যালাউ সেটা আমরা জেনে নেব। তাছাড়া এখানে একটা জানালা আছে এবং এদিকেও একটা জানালা আছে। এই জানালা খুললে কিন্তু সরাসরি নদী দেখা যাবে, ওই পারেই আছে নদী। আর এইদিকেও একটা জানালা আছে, জানালার ওপারে দিগন্ত বিস্তৃত মাঠ দেখা যাচ্ছে। এখানে একটা টেবিল আছে এবং এখানে আছে আয়না, আর পাশেই আছে সুইচ বোর্ড এবং এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
এইবার আপনাদেরকে একটু বাথরুমটা দেখাই। বাথরুমটাও টাইলস বসানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোমোডের ব্যবস্থা আছে। তাছাড়া এখানে কল, শাওয়ার, বেসিন সমস্ত কিছু আছে। আর বেসিনের ঠিক সামনে একটা আয়নাও আছে, এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এইদিকে আছে টাওয়াল র্যাক এবং এই হচ্ছে দরজা। এই জায়গাটাতে সম্ভবত একটা আলমারির ব্যবস্থা করা হবে এবং এই হচ্ছে রুমের ফ্যাসিলিটি। আপাতত এটা নন এসিই আছে, দাদার থেকে জেনে নেব এসির কোনো ব্যবস্থা করা হবে কিনা। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আপনাদের এই আবাসনটা কতদিন হলো শুরু হয়েছে?
আমাদের আবাসনটা এক বছর চলছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই আবাসনে কত ধরনের রুম আছে, মানে সিঙ্গেল বেড বা ডবল বেড, কতজন থাকতে পারবে এক একটা ঘরে এরকম?
হ্যাঁ, আমাদের সিঙ্গেল বেড আছে, সেখানে আপনি তিনজন থাকতে পারবেন।
আচ্ছা, তিনজন। আচ্ছা, হ্যাঁ,
একটা বেডে তিনজন থাকতে ভালো হবে। এবং আমাদের ডবল বেড আছে, সেখানে আপনি পাঁচজন পর্যন্ত থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো সিঙ্গেল বেডের রুমের কি ভাড়া নিচ্ছেন এবং ডবল বেডের কি ভাড়া একটু যদি বলে দেন।
সিঙ্গেল বেডের ভাড়া আছে আমাদের 600 টাকা এবং ডবল বেডের যেটা আছে ওটা আছে 800 টাকা।
আচ্ছা আচ্ছা, বেশ। এটা হচ্ছে মানে যতজন থাকছেন অর্থাৎ তিনজনের জন্যই 600 টাকা দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে দাদা?
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়ার সব রকম ব্যবস্থা আছে, আপনি যেমন চাইবেন তেমন পেয়ে যাবেন।
আপনারা নিজেরা এখানে বানিয়ে দেবেন?
হ্যাঁ, আমার বাড়ি
আচ্ছা, একটু দামটা যদি বলে দেন।
আমাদের নর্মাল মাছ ভাত যেটা পাওয়া যায় সব জায়গায়, ওটা আমাদের পড়বে 80 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এবং নদীর মাছ, বিভিন্ন মাছ আছে, ওটা পড়ে যাবে আপনার 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, নদীর মাছও পাওয়া যাবে, মানে এখানকার লোকাল যে নদীতে মাছ হয় ওই মাছ। বাহ।
আর চিকেন পাবে আপনি 120 টাকা।
আর মাংস? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ ডিম খেতে চাইলে ডিম পাওয়া যাবে।
হ্যাঁ, ডিম খেতে হয় ডিম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আপনি যেমনটা চাইবেন তেমন করে দেওয়া হবে।
আচ্ছা, এবার আরেকটা জিনিস জেনে নিই যে বুকিং কিভাবে করতে পারবেন মানুষজন যদি দূর থেকে বুকিং করতে চান ফোন নাম্বারে, তো সেটা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, ফোন নম্বর অ্যাভেলেবেল আছে।
একটা নাম্বার যদি আপনি একটু বলে দেন।
আমাদের নম্বর হচ্ছে 7001651905।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন।
এই নম্বরে
হ্যাঁ, নম্বরে হোয়াটসঅ্যাপ করলে আপনারা রুমের ছবি কি দেখাতে পারবেন, ছবি বা ভিডিও?
হ্যাঁ, ছবি ভিডিও সব আমরা প্রোভাইড করব।
বেশ। আর অনলাইন পেমেন্ট অ্যাকসেপ্ট করেন, ফোনপে বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি দূর থেকে বুকিং করেন তো কিভাবে করবেন একটু প্রসেসটা বলে দিন।
আমাদের এই যে নম্বর দেওয়া আছে ওতে আমাদের কাছে ফোন করতে হবে এবং ডেট দিয়ে আপনাদের অ্যাডভান্স মেরে দেবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের অনলাইন সিস্টেম আছে, মেরে দিলে আমরা আপনাকে রসিদ দিয়ে দেবো, মানে প্রুফ হিসাবে রসিদ আমরা হোয়াটসঅ্যাপে প্রোভাইড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম একদম, বাহ, খুব সুন্দর ব্যবস্থা। আচ্ছা দাদা, আপনাদের এখানে এখন কোনো এসির মানে এসি দেওয়া ঘর অ্যাভেলেবেল আছে কি?
না, আমাদের এসে এখন লাগানো হয়নি, সবে নতুন কাজ চলছে, পরবর্তীতে হ্যাঁ ভবিষ্যতে পাওয়া যাবে।
আচ্ছা, মানে ভবিষ্যতে ওটা পাওয়া যেতে পারে পরবর্তীতে। তবে এখানে যা যথেষ্ট ঠান্ডা আছে, মানে হাওয়া আছে, আমার মনে হয় না এসির প্রয়োজন হবে, যথেষ্ট ঠান্ডা একদম।
আমাদের দক্ষিণে বাতাস একদম খোলাখুলি বাতাস পাবেন, কোনো সমস্যা হবে না।
আর সামনেই যেহেতু নদী, একদম খোলা হাওয়া, সুন্দর। তো বেশ ভালো লাগলো, কারণ এইখানে kaikhali যারা বেড়াতে আসতেন আশ্রমের যে আবাসন আছে সেইটার উপরেই নির্ভরশীল ছিল এতদিন। তো সেই জায়গাতে আপনারা আরও একটা ভরসা যোগাচ্ছেন, সিজনে অন্তত মানুষজন এখানে আসার সাহস পাবেন, তার জন্য অনেক ধন্যবাদ। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনার রুমগুলোও দেখলাম বেশ বড় এবং পরিষ্কার, যেহেতু নতুন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
আপনারা সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ। তাছাড়া যারা ভাবছেন যে বাইরে খাওয়া দাওয়া করবেন, একদমই গণপতি পর্যটক নিবাসের সামনেই একটা হোটেল আছে, আমার পিছনেই দেখা যাচ্ছে। তো সেই হোটেলে বিভিন্ন ধরনের খাবার দাবার পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস, চা থেকে শুরু করে ভাত, বিভিন্ন রকম খাবার দাবার পাওয়া যায়। তো চলুন সেটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। যেমনটা বলছিলাম, এই হচ্ছে অন্তরঙ্গ হোটেল। এখানে ভাত থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে, তাছাড়া সিগারেট, চা, বিভিন্ন ধরনের খাবার অপশন আছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু খাওয়া দাওয়া করতেই পারেন। এই হচ্ছে এনাদের বোর্ড। তো একটু ভিতরটাও দেখিয়ে দিই আপনাদের কেমন বসার ব্যবস্থাটা। দেখুন, এই হচ্ছে বসার ব্যবস্থা, সুন্দর টেবিল চেয়ার দিয়ে এখানে অ্যারেঞ্জ করা আছে এবং ওই পিছনটাতে হাত ধোয়ার জন্য বেসিন করা আছে। আপনারা এখানে আরামসে খাওয়া দাওয়া করতে পারেন, ফ্যান লাগানো আছে এবং সুন্দর ঠান্ডা জায়গাটা। তো চলুন একটু জেনে নিই কি কি খাবার এনারা দিচ্ছেন, কি কি খাবার পাওয়া যাচ্ছে। নমস্কার দাদা, আপনাদের এই হোটেলে কি কি খাবার দাবার পাওয়া যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, কখন কি পাওয়া যায়?
হ্যাঁ, সকালের লুচি তরকারি, কচুরি, যেমন দুপুরে নদীর মাছ, এখানে তো বেশি মানুষ আসে, সবাই নদীর মাছের কদর পায়, তো সেই জন্য নদীর মাছও থাকে, দেশি মাছ থাকে।
আচ্ছা, একদম ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, আচ্ছা
এবং রাতে জন্য রুটি হয়, হ্যাঁ, রুটি তরকারি চিকেন এগুলো হয়।
আচ্ছা,
বা আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, কাছাকাছি থাকার ব্যবস্থা আছে, বা পাশে আমার অপোজিটে পার্কিং আছে, গাড়ি যদি নিয়ে কেউ আসে এখানে গাড়িও রাখতে পারবে, বা থাকারও ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, বা নৌকা ভ্রমণের জন্য সেভাবে ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। আচ্ছা,
আমাদের কাছে বললে আমরা নৌকা ব্যবস্থা ভ্রমণের জন্য নদী ব্যবস্থা করে দিতে পারবো।
নৌকায় করে ঘোরার বিষয়টা, এটা যদি আপনি একটুখানি বলেন, কেমন কি খরচ পড়ে বা কি বৃত্তান্ত একটু যদি বলেন।
হ্যাঁ, ওখানে নৌকা ইউনিয়ন বোর্ড থাকে, আমরা সেই বিষয়গুলো আমরা যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
তো 1500 টাকার মধ্যে এরা ঝড়খালি থেকে ঘুরে বেরিয়ে আসতে পারবে।
আচ্ছা, কজন যেতে পারে একটা নৌকায়?
একটা নৌকা মানে ওগুলো টিমের উপর, যেমন বড় টিম তেমন নৌকা নিতে হয়।
আচ্ছা
তো 12 জনের ওদের ক্যাপাসিটি থাকে ছোটো, হ্যাঁ হ্যাঁ, 10-12 জন যেতে পারবে।
মানে 10-12 জন মতন একটা গ্রুপ হলে যাওয়া যেতে পারে। আর কেউ যদি নৌকায় খাওয়া দাওয়া ইত্যাদি করে ঘুরতে চায় তাহলে কত খরচ হতে পারে সেটার একটা আইডিয়া দিন।
এবার যে যেমন মেনু রাখবে তাদের খরচাগুলো নৌকার ওটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের হোটেলে যখন খাবে আমাদের হোটেলের মতো তখন মিল থাকবে, যেমন 70 টাকা মাছ ভাত এরকম থাকবে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা দাদা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে এই বিষয়গুলো, এই পরিষেবাগুলো নেওয়ার জন্য, মানে একটু নৌকায় ঘুরতে যাব আপনি ব্যবস্থা করে দিলেন, বা হোটেলে থাকবো আপনি একটু ব্যবস্থা করে দিলেন, এটা করে দেওয়া সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হবে,
তো আপনার সঙ্গে যদি কেউ ফোনে যোগাযোগ করতে যায়, মানে করতে চায়, সেক্ষেত্রে একটা নাম্বার কি দেওয়া যাবে ফোন?
একদম সম্ভব। একদম দেওয়া যাবে।
বলুন তাহলে একটু।
হ্যাঁ, 90 83 36 37 13।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনি এই যে হেল্পটা করলেন, অনেকে এখানে এসে খুঁজে পায় না, ইনফ্যাক্ট আমিও খুঁজছিলাম যে নৌকায় কিভাবে যাওয়া যায়, কিভাবে ঘোরা যায়।
হ্যাঁ
তো thank you, আপনি বললেন তার জন্য। ঠিক আচ্ছা, একটু যদি টিফিনের দাম বা দুপুরের খাবারের দাম বা রাতের খাবারের দাম একটু যদি আপনি আইডিয়া দিয়ে দেন সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, তো সকালের টিফিন আপনার 30 টাকায় টিফিন হয়ে যাবে।
সকালে টিফিন? আচ্ছা
আর দুপুরের মিলটা মাছ ভাত আমাদের 70 টাকা আছে।
আচ্ছা
আর রুটি যেমন ভাবে নেবে তা তো 30 টাকার মতো রুটি এক একজনের মিল পিছু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি মাংস ভাত খেতে চায়?
আর কেউ যদি মাংস ভাত খেতে যায় 100 টাকার মাংস ভাত সব কিছু দিয়ে থালি সিস্টেম।
থালি সিস্টেম। আর আচ্ছা, ভাতটা কি পেট পূরণ, মানে যতটা খেতে পারে?
একদম একদম একদম।
হ্যাঁ, ভাত সবজিটা পেট পূরণ, মানে যে যতটা খেতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের এই দোকানটা মানে হোটেলটা দেখে খুবই সুন্দর লাগলো। যারা চাইছে এখানে বাইরে খাওয়া দাওয়া করতেই পারে অনায়াসে। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ, আপনি অনেক ইনফরমেশন দিলেন, thank you.
সুন্দরবনের কৈখালির সবচেয়ে আকর্ষণীয় হল মাতলা নদী এবং তার আশেপাশের ম্যানগ্রোভের অরণ্য, যা একটি শান্ত এবং মনোরম অভিজ্ঞতা প্রদান করতে পারে। তাছাড়া এখানে দেখার জন্য আছে নানান ধরনের বন্য প্রাণী এবং উদ্ভিদ, এবং খাওয়ার জন্য আছে নানান ধরনের সামুদ্রিক মাছ। তাছাড়া নৌকায় করে মাতলা নদীতে ভ্রমণ এবং নানান জায়গা ঘুরে দেখা, সুন্দরবনের জনজীবন কেমন হয়, গ্রাম্য প্রকৃতির একটা উপভোগ করা, এবং তাছাড়া কৈখালি আশ্রমের আধ্যাত্মিক পরিবেশ তো আছেই। দুটো দিন খোলা বাতাসে মুক্ত অক্সিজেনে কাটিয়ে নেওয়ার জন্য একদম পারফেক্ট জায়গা। ইচ্ছে মতো খাওয়া দাওয়ার সঙ্গে এনজয়মেন্ট এবং শান্ত নিরিবিলি প্রকৃতি। এখানে আসতে হলে শিয়ালদহের দক্ষিণ শাখায় জয়নগর স্টেশন থেকে আসতে হয়। আমি কিভাবে এখানে পৌঁছালাম তার সম্পূর্ণ ডিটেলস দিয়ে আরও একটি ভিডিও আমি অলরেডি বংযাত্রায় আপলোড করে রেখেছি, অসুবিধা হলে সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। নৌকায় করে মাতলা নদীর বুকে ঘোরার যে দারুণ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমি শেয়ার করব পরবর্তী ভিডিওতে। কারা কারা সেই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে বলতে পারেন, এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাপোর্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও দেখতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার এসে থাকেন বা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তাহলে আর বেশি কথা না বলে এখানেই আজকের মতো বিদায় নিয়ে নেব। তবে যাওয়ার আগে বলে যাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে রাখবেন বংযাত্রা, দেখতে থাকবেন আমার ভিডিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। টাটা।